নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের আবারও স্বাগত। আজকে সিএল বা ক্যাজুয়াল লিভ, যাকে আমরা নৈমিত্তিক ছুটি হিসাবে বলে থাকি, সেইগুলো বিস্তারিত আলোচনা করব। কিভাবে কি পদ্ধতিতে আপনারা অ্যাপ্লাই করবেন এবং কি কি কারণে আপনি নিতে পারেন এবং সঠিক নিয়মগুলো, অর্থাৎ ক্যাজুয়াল লিভ নেওয়ার সঠিক নিয়মগুলো আজকে আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে একদমই চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করুন যাতে
যাতে আমার দেওয়া ভিডিওগুলো সহজেই আপনি দেখতে পান। যারা ইতিপূর্বে এই চ্যানেলের সাথে জড়িত তাদেরও অনুরোধ এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করা। দেখুন, এই যে সিএল বা ক্যাজুয়াল লিভ, এটি সাধারণত সমস্ত কর্মচারীদের ক্ষেত্রেই প্রযোজ্য। প্রাথমিক শিক্ষক এবং উচ্চ বিদ্যালয়ের যে শিক্ষক আছেন তাদের নিজস্ব নিজস্ব ডিপার্টমেন্টের অর্ডার আছে। প্রথমে আমরা প্রাথমিক শিক্ষকদের অর্ডারটি দেখে নেব, কিন্তু তার আগে বলে রাখি, এই যে সিএল বা ক্যাজুয়াল লিভ, এটি কর্মচারী বা শিক্ষকদের কোনো অধিকার নেই। এটি আপনাকে অ্যাপ্রুভাল করাতে হবে। প্রাথমিক শিক্ষকদের ক্ষেত্রে অ্যাপ্রুভাল অথরিটি হচ্ছে এসআইএফ স্কুল। দেখুন, ক্যাজুয়াল লিভ, প্রাথমিক শিক্ষকদের নৈমিত্তিক ছুটি, যেটি উনিশশো নিরানব্বই সালের একটি মেমো নম্বরে সম্পূর্ণভাবে আলোচনা করা হয়েছে। প্রাথমিক শিক্ষকদের ক্ষেত্রে নৈমিত্তিক ছুটি অনুমোদনকারী কর্তৃপক্ষ হচ্ছে সাব ইন্সপেক্টর অফ স্কুল, যেটা স্যাংশনের অথরিটি আমরা বলে থাকি, যেটা রুল নম্বর সেভেনে ক্লজ নম্বর ওয়ানে পুরো ব্যাখ্যা দেওয়া আছে। যদি আপনারা চান তাহলে সহজেই সেই অর্ডারটি দেখে নিতে পারেন। এক্ষেত্রে আবেদনকারীকে সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধানের মাধ্যমে এসআইএফ স্কুলকে আবেদন করতে হবে, অর্থাৎ থ্রু প্রপার চ্যানেল, যেভাবে আমরা করে থাকি, যদি সহশিক্ষক বা সহশিক্ষিকা আবেদন করেন। আবার যদি প্রধান শিক্ষকের ক্ষেত্রে এই ক্যাজুয়াল লিভের আবেদন হয় তাহলে তিনি সরাসরি এসআইএফ স্কুলকে আবেদন করতে পারেন। তবে প্রধান শিক্ষক ক্যাজুয়াল লিভ নিলে চার্জ হ্যান্ড ওভার এরকম কোনো নির্দেশিকা নেই, বা চার্জ হ্যান্ড ওভার করতেই হবে এমন কোনো ব্যাপার নেই। এবার আমরা জেনে নেব যে ক্যাজুয়াল লিভ, এই ক্যাজুয়াল লিভের যে কিছু নিয়মাবলী। এক নম্বর, ক্যাজুয়াল লিভের সাথে একটানা অন্য কোনো ছুটি নেওয়া যায় না। আমরা জানি যে ক্যাজুয়াল লিভ একটি সম্পূর্ণ আলাদা লিভ, অর্থাৎ ক্যাজুয়াল লিভ শেষ হলে এবার শিক্ষক শিক্ষিকাদের বিদ্যালয়ে অবশ্যই কিন্তু যোগদান করতে হবে, তারপর অন্য ছুটি আবার নতুন করে আপনি নিতে পারেন। এখানে সম্পূর্ণ ব্যাখ্যা আছে, any kind of leave except casual leave and compensatory leave may be granted in the combination with or in continuation of any other kind of leave subject to such limits as stated clause number two, যেটা রুল নম্বর এইটে ব্যাখ্যা দেওয়া আছে। একটি ক্যালেন্ডার বর্ষে জানুয়ারি থেকে ডিসেম্বর সর্বাধিক চোদ্দোটি সিএল নেওয়া যায়। তবে আবার হলিডে বা সানডে নিয়ে আপনি একটানা সর্বাধিক সাত দিন ক্যাজুয়াল লিভ নিতে পারেন, তার বেশি নয়। তাহলে আপনাকে আবার অন্য লিভ নিতে হবে বা অন্য লিভের স্যাংশন করাতে হবে। কিন্তু যদি কোনো মাঝ বরাবর কোনো টিচার বা কোনো এমপ্লয়ি জয়েন করেন, সেক্ষেত্রে কিন্তু কীভাবে ক্যালকুলেশন হবে এরকম কোনো সঠিক নির্দেশিকা নেই। এক্ষেত্রে এসআইএফ স্কুল যেটি মনে করবেন সেটি কিন্তু সঠিক সিদ্ধান্ত হবে।
এই ছুটির সাথে রবিবার বা অন্য কোনো ছুটির দিন প্রেফিক্স সাফিক্স করা যাবে না। প্রেফিক্স সাফিক্স বিষয়টা আমি বলে দিই। ধরুন আপনি সোমবারে ছুটি নেবেন, শনিবারে স্কুল করেছেন, তাহলে মাঝের যে দিনটি রবিবার, সেটি হবে আপনার প্রেফিক্স দিন। আবার হয়তো আপনি শনিবারে জয়েন না করে সোমবারে জয়েন করতে চাইছেন, কিন্তু শনিবার পর্যন্ত আপনি সিএল নিয়েছেন, তাহলে যে রবিবারটা হবে সেটা হবে আপনার সাফিক্সড। নৈমিত্তিক ছুটি থেকে হলিডে বা সানডে ইত্যাদি ছুটির মধ্যে হিসাব করা হবে যদি আপনার সাত দিনের বেশি ছুটি হয়। সাত দিনের মধ্যে ছুটি হলে সেটি আপনার এই কাউন্ট হবে না, অর্থাৎ হলিডে বা সানডেটি আপনার কাউন্ট হবে না। কিন্তু যদি প্রেফিক্স সাফিক্স করে যদি সাত দিন আপনার ক্রস করে যায় তাহলে সেটি আপনার অবশ্যই কাউন্ট হয়ে যাবে। অর্থাৎ মজার ব্যাপার হলো যে অবশ্যই কিন্তু আপনাকে আট দিনের মাথায় জয়েন করতেই হবে। যদি আট দিনের মাথায় জয়েন আপনি না করেন তাহলে কিন্তু আপনার সানডে বা হলিডেটা কাউন্ট হয়ে যাবে, আর না হলে কিন্তু আপনার যে অরিজিনাল সিএল নিয়েছেন সেইটাই আপনার কাউন্ট থাকবে। এই ছুটি কিন্তু সার্ভিস বুকে আপনার আপডেট হয় না, ক্যাজুয়াল লিভ সার্ভিস বুকে একদমই তোলা হয় না। এটা একটি সম্পূর্ণ নর্মাল ছুটি। এইটি প্রাথমিক শিক্ষকদের ক্ষেত্রে এসআইএফ স্কুলই ঠিক করবেন। যাই হোক, ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করবেন এবং যদি কিছু জানার থাকে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই ফলো করে রাখুন।